আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল্লাহ বিন যোবায়ের রাদিয়াল্লাহু তা'আলা আনহা জীবনী থেকে কিছু কথা শুনতে চলেছি। আশা করছি আমাদের ঈমান বৃদ্ধি হবে। যারা আব্দুল্লাহ বিন যোবায়েরের মৃত্যুর সময় তাকবীর দিচ্ছে তাদের থেকে যারা তার জন্মের সময় তাকবীর দিয়েছিলেন তারা অধিক শ্রেষ্ঠ ও পুণ্যময়। জাতুন নাতাকাইন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু অনেক কষ্ট ও দুঃখ সহ্য করে মদিনায় এসে উপস্থিত হলেন। অন্যান্য মুহাজিরদেরকে মক্কা থেকে মদিনায় হিজরত করে আসতে শুধু হিজরতের কষ্ট সহ্য করতে হয়েছে, কিন্তু আসমা এর কষ্ট আরও বেশি ছিল, কেননা তিনি তখন গর্ভবতী ছিলেন। তার কাফেলা মদিনায় এসে পৌঁছার সাথে সাথে তার প্রসব ব্যথা শুরু হয়ে গেল। তখন তিনি রাসূলের শহরে একটি ছেলে সন্তান প্রসব করেন। অন্যদিকে মদিনার ইহুদিরা এতদিন প্রচার করেছিল যে মুসলমানদের আর কোনো সন্তান হবে না, কেননা তাদের ধর্মীয় নেতারা মুসলমানদের জন্যে জাদু করেছে, আর এ কারণে মুসলমানরা সবাই বন্ধ্যা হয়ে গেছে, সুতরাং তাদের আর কোনো সন্তান হবে না। কিন্তু যখনই আসমা এর সন্তান জন্মগ্রহণ করল তখন এই সংবাদ মুসলমানদের মাঝে দ্রুত ছড়িয়ে পড়ল। সকল মুসলমানের মুখে তাকবীর ধ্বনি উচ্চারিত হতে লাগল। তারা একে অপরকে সুসংবাদ দিতে লাগল আর বলতে লাগল, ইহুদিরা মিথ্যা বলেছে, ইহুদিরা মিথ্যা বলেছে। এই সৌভাগ্যবান বাচ্চাকে রাসূলের নিকটে নিয়ে যাওয়া হল। রাসূল তাকে নিজের কোলে তুলে নিলেন। এরপর তিনি একটি খেজুর আনতে বললেন। খেজুরটিকে তিনি মুখে চিবিয়ে নরম করে সেই বাচ্চার মুখে দিলেন। এতে সে তা চুষতে লাগল। তারপর তিনি তার নাম রাখলেন আব্দুল্লাহ, যা তার নানা আবু বকর সিদ্দিকের নাম, আর তার উপনাম রাখলেন আবু বকর, যা তার নানার উপনাম। এরপর রাসূল আবু বকরকে তার কানে আজান দেয়ার নির্দেশ দিলেন। আবু বকর রাসূল এর নির্দেশ মতো তার কানে আজান দিলেন। এ সৌভাগ্যবান বাচ্চার মুখে সর্বপ্রথম রাসূলের লালা মোবারক প্রবেশ করল আর তার কর্ণকুহরে সর্বপ্রথম আল্লাহর শ্রেষ্ঠত্বের বাণী প্রবেশ করল। আব্দুল্লাহ বিন যোবায়ের বংশগতভাবে এত বেশি সম্মানিত ব্যক্তিদের সাথে সম্পর্কিত যা অন্য লোকদের খুব কমই ছিল। তার বাবা যোবায়ের বিন আওয়াম ছিলেন রাসূলের হাওয়ারি এবং আশারায় মুবাশশিরার একজন। তার মা আসমা বিনতে আবু বকর, যিনি হিজরতের সময় রাসূলকে সহযোগিতা করার কারণে জাতুন নিতাকাইন উপাধি লাভ করেছিলেন। তার নানা ছিলেন রাসূলের খলিফা আবু বকর। তার খালা ছিলেন রাসূলের স্ত্রীপুত পবিত্রা আয়েশা। তার দাদি ছিলেন রাসূলের ফুফু সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব। তার বাবার ফুফু ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ, যিনি আরব মহিলাদের সর্দার ছিলেন। সুতরাং ইসলাম ও ঈমান পড়ে বংশীয় মর্যাদার দিক দিয়ে এর থেকে উঁচু মর্যাদা আর আছে কিনা। আব্দুল্লাহ বিন যোবায়েররা নবুয়াতের ঘরে লালিত পালিত হতে থাকেন। তিনি আয়েশার নিকটে রাসূল ও আবু বকরের পরে আল্লাহর সৃষ্টিদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিলেন, আর তাই তিনি তাকে তার নিকটে রেখে লালন পালন করতেন, যার কারণে তিনি নবুয়াতের ঘরে লালিত পালিত হতে লাগলেন এবং সেখান থেকেই দ্বীন ও ধর্ম শিখতে লাগলেন।
আর শ্রেষ্ঠ মানবের আদর্শে আদর্শিত হতে লাগলেন। যখন আব্দুল্লাহ বিন যোবায়ের এর বয়স 7 বছর হল, তখন তার বাবা তাকে রাসূলের কাছে গিয়ে তার কথা শোনার ও আনুগত্য করার ওপর বাইয়াত গ্রহণ করতে নির্দেশ দিলেন। তখন তিনি রাসূলের কাছে গেলেন। তার সাথে আব্দুল্লাহ বিন জাফর ছিলেন। তারা দু জনে একই বয়সী ছিলেন। রাসূল যখন তাদেরকে বড়দের মতো তার কাছে বাইয়াত হতে আসতে দেখে তিনি মুচকি হেসে দিলেন এবং তাদের দিকে নিজের হাত মোবারক বাড়ি দিয়ে তাদেরকে বাইয়াত করালেন। আব্দুল্লাহ বিন যোবায়ের সারা জীবনে বাইয়াতের কথা স্মরণ রেখেছিলেন। তিনি তার প্রতিটি কাজে বাইয়াত অনুসারে করতেন। তিনি তার সন্তানদেরকেও সেভাবে চলার আদেশ করতেন। একদিন তিনি তার এক সন্তানকে দেরিতে বাড়ি ফিরতে দেখলেন। যখন সে ফিরে আসল তিনি বললেন, হে বৎস, তুমি কোথায় ছিলে? তখন সে বলল, আমি একদল লোককে পেয়েছি যাদের মতো উত্তম লোক আর আমি পাইনি। তারা আল্লাহর জিকির করতে লাগল। এতে তাদের একজন জিকির করতে করতে মুখে ফেনা তুলল এবং আল্লাহর ভয় কম্পিত হতে লাগল। তখন আমি আমার সারাদিন তাদের সাথে কাটিয়ে দিলাম। আব্দুল্লাহ বিন যোবায়ের বললেন, হে বৎস, তুমি এরপরে আর তাদের সাথে বসবে না, কেননা আমি রাসূলকে দেখেছি কুরআন তেলাওয়াত করতে এবং জিকির করতে, যা অধিক উত্তম জিকির। এবং আমি আবু বকর, উমর, উসমান ও আলীকে কুরআন তেলাওয়াত ও জিকির করতে দেখেছি, কিন্তু তাদের কারো এমন কিছু হতে দেখিনি। তোমার কি ধারণা তুমি যাদেরকে দেখছ তারা আবু বকর, ওমর, উসমান ও আলী থেকেও শ্রেষ্ঠ? আব্দুল্লাহ বিন যোবায়ের যেভাবে নিজেকে তাকওয়ার মাধ্যমে পরিপূর্ণ করেছেন, তেমনিভাবে তিনি নিজেকে সমরযোদ্ধা হিসেবেও গড়ে তুলেছেন। কেননা তার পিতা তাকে যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে খুব বেশি উৎসাহিত করতেন। তিনি তাকে নিয়ে দূরদেশে সফর করতেন শুধু যুদ্ধে অংশগ্রহণ করার জন্যে। তিনি তাকে সুদূর ইয়ারমুকের যুদ্ধেও নিয়ে গিয়েছিলেন, যার কারণে আব্দুল্লাহ বিন যোবায়ের এর ইসলামের ইতিহাসের বড় একটি যুদ্ধ দেখার সৌভাগ্য হয়। সে যুদ্ধে তিনি দেখেছেন কাফিরদের সৈন্যরা কিভাবে ভয় পালিয়ে যাচ্ছিল। তাছাড়াও যুদ্ধে তিনি মুসলিম সৈন্যদেরকে সহযোগিতাও করেছেন। এতে করে তিনি ধীরে ধীরে একজন মহান যোদ্ধা হিসেবে গড়ে উঠলেন, যেমনিভাবে তিনি একজন নিরলস ইবাদতকারী হয়ে গড়ে উঠেছেন। আব্দুল্লাহ বিন যোবায়ের যেদিন থেকে অস্ত্র হাতে নিতে শিখেছেন সেই দিন থেকে প্রতিটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তার জীবনে ঘটে যাওয়া এমন কোনো যুদ্ধ নেই যে যুদ্ধে তিনি অংশগ্রহণ করেননি। প্রতিটি যুদ্ধে তার বিশেষ অবদান ছিল যা উল্লেখ করার মতো। উসমান মিশরের গভর্নরকে আফ্রিকা আক্রমণ করার অনুমতি দিলেন, কিন্তু বিষয়টি পরে উসমান এর নিকট অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াল। আর তাই তাদেরকে সহযোগিতা করার জন্যে আব্দুল্লাহ বিন যোবায়েরকে প্রেরণ করলেন। আব্দুল্লাহ বিন যোবায়েররা প্রেরিত সৈন্যদের সাথে সাক্ষাৎ করে তাদের অবস্থা সম্পর্কে অবগত হলেন। তিনি দেখলেন তারা প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত মুশরিকদের সাথে মোকাবেলা করে আর অধিক গরম ও ক্ষুধার কষ্টের কারণে বাকি সময় বিশ্রাম নেয়। মুশরিকরাও একইভাবে দুপুরের পরে বিশ্রাম নেয়। আব্দুল্লাহ বিন যোবায়ের পরামর্শ দিলেন যে সকালবেলা একটি দল যুদ্ধ করবে আর দুপুর থেকে অন্য দল যুদ্ধ করবে।
এতে বিশ্রামও নেওয়া হবে আর যুদ্ধও চলতে থাকবে, আর কাফিররাও নিঃশ্বাস ফেলার সুযোগ পাবে না। তার এই সিদ্ধান্তে সেনাপতি খুব খুশি হলেন এবং তাকে নিজের সেনাপতিত্ব ছেড়ে দিলেন। অন্যদিনের মতো দু দলই যুদ্ধ করতে লাগল। ঠিক যখন দুপুরের সময় হল, শত্রুদল অন্যান্য দিনের মতো যুদ্ধ থেকে বিরত হয়ে বিশ্রামে যেতে লাগল, কিন্তু তারা দেখল মুসলমানগণ একটি শক্তিশালী দল দ্বারা নতুন করে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এতে তারা খুব ভীত হয়ে গেল। তারা দল থেকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আব্দুল্লাহ বিন যোবায়েররা এটিকে সুবর্ণ সুযোগ মনে করে ৩০ জন সৈন্যকে সাথে নিলেন। তিনি তাদেরকে বললেন, তোমরা আমার পেছনের দিকে লক্ষ্য রাখো, আর অচিরেই তোমরা দেখবে আমি কি করছি। শত্রুদের সেনাপ্রধান জার্জির তার সৈন্যদের মাঝখানে বসেছিল। তার নিকটে দুটি দাসী ছিল যারা তাকে সজ্জিত একটি বড় পাখা দ্বারা ছায়া দিচ্ছে। আব্দুল্লাহ বিন যোবায়ের তার বাছাই করে নেয়া সৈন্যদের বললেন, আমি সেখানে যাব, তোমরা আমার অনুসরণ কর, আর যদি পাশ থেকে কোনো বাধা আসে তাহলে তোমরা প্রতিরোধ করবে। তিনি জার্জির নিকটে চলে গেলেন, যে অনেক শক্তির অধিকারী ও দৃঢ় অটল সেনাপতি ছিল। তিনি কাতারের লোকদেরকে সরিয়ে তার দিকে যেতে লাগলেন। এতে তারা মনে করল মুসলমানদের পক্ষ থেকে যুদ্ধের বিষয়টি সমাধান করার জন্যে কোনো দূত আগমন করছে, তাই তারাও জায়গা দিয়ে দিল। কিন্তু আব্দুল্লাহ বিন যোবায়ের তার নিকটে গেলে সে তার উদ্দেশ্য বুঝতে পেরে পালিয়ে যেতে লাগল। আব্দুল্লাহ বিন যোবায়ের তাকে ধরে ফেললেন। তিনি তাকে কঠিন আঘাত করলেন। তারপর তিনি তার দিকে আধিমুখী হয়ে আঘাত করে তার মাথা বিচ্ছিন্ন করে ফেললেন। এরপর তিনি তার মাথাকে একটি বর্ষায় নিয়ে তাকবীর দিতে লাগলেন। তার সাথে মুসলমানগণও তাকবীর দিতে লাগলেন। এতে মুসলমানদের অন্তরে যুদ্ধের বাজনা বেজে ওঠে, আর কাফিররা ভয় পালিয়ে যেতে শুরু করে। অবশেষে মুসলমানগণ বিজয় লাভ করে। আল্লাহ তায়ালা আব্দুল্লাহ বিন যোবায়েরকে অধিক সম্মানিত করেছেন। তিনি উঁচু মানের তাকওয়া ও আল্লাহ ভীতির কাজ করতেন। তিনি রাত নামায় কাটাতেন, দিন রোজায় কাটাতেন এবং তার অন্তরকে সর্বদা মসজিদের সাথে লাগিয়ে রাখতেন। তিনি এত বেশি মসজিদে সময় কাটাতেন যে মানুষ তাকে মসজিদের কবুতর বলে ডাকত। প্রসিদ্ধ আছে তিনি তার জীবনের রাতগুলো তিনভাবে কাটিয়েছিলেন। ১. তিনি তার জীবনের কিছু রাতের পুরাটাই নামায় দাঁড়িয়েছিলেন, এমনকি নামায় থাকা অবস্থায় সকাল হয়ে যেত। ২. তিনি তার জীবনের কিছু রাতের পুরাটাই রুকু অবস্থায় ছিলেন, এমনকি রুকুতে থাকা অবস্থায় সকাল হয়ে যেত। ৩. তিনি তার জীবনের কিছু রাতের পুরাটাই সিজদাহ অবস্থায় ছিলেন, এমনকি সিজাদায় থাকা অবস্থায় সকাল হয়ে যেত। আব্দুল্লাহ বিন যোবায়ের এর সাথে থাকা অবস্থায় ঘটে যাওয়া একটি ঘটনার বিবরণ দিয়েছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ আস-সাকাফি। তিনি বলেন, তারবিয়ার পূর্বে একদিন আমাদের নিকটে আব্দুল্লাহ বিন যোবায়ের এসেছিলেন। তিনি তখন ইহরাম অবস্থায় ছিলেন। তিনি তালবিয়া পাঠ করলেন। আমি এত সুন্দর তালবিয়া আর কখনো শুনিনি। এরপর তিনি মহান রবের প্রশংসা করে বললেন, তোমরা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আল্লাহর উদ্দেশ্যে রওনা করে এসেছ।
সুতরাং আল্লাহ ওপর আবশ্যক তার পথে আগত লোকদেরকে সম্মানিত করা। সুতরাং তোমাদের যারা আল্লাহর নিকটে চাওয়ার জন্য এসেছ, তোমরা মনে রেখ আল্লাহর নিকটে প্রার্থনাকারী কখনো হতাশ হয় না। তোমরা তোমাদের কথাকে কাজে প্রমাণিত কর, কেননা কাজ হচ্ছে কথার রাজা। আর নিয়ত নিয়ত, কেননা প্রত্যেক আমল নিয়তের ওপর নির্ভর করে। আল্লাহ আল্লাহ, এই দিনগুলোর ব্যাপারে সতর্ক হও, কেননা এগুলো এমন একটি দিন যাতে গুনাহ মাফ করা হয়। মুহাম্মদ বিন আবদুল্লাহ আশ-সাকাফি বলেন, মানুষ তখন এত বেশি কেঁদেছে যে আমি মানুষকে এত বেশি কাঁদতে আর কোনোদিন দেখিনি। আবদুল্লাহ বিন যোবায়েররা দীর্ঘদিন বেঁচে থাকার পর বার চত্বরে হাজ্জাজ বিন ইউসুফের লোকদের হাতে মিনজানিকের একটি পাথরের আঘাতে শহীদ হয়ে গেলেন। যখন তিনি মাটিতে পড়ে গেলেন তখন হাজ্জাজ বিন ইউসুফ ও তার সৈন্যরা খুশিতে তাকবীর দিতে লাগল। আবদুল্লাহ বিন ওমর তাদের তাকবীরের আওয়াজ শুনতে পেয়ে বললেন, যারা আবদুল্লাহ বিন জোবায়েরের মৃত্যুর সময় তাকবীর দিচ্ছে তাদের থেকে যারা তার জন্মের সময় তাকবীর দিয়েছিলেন তারা অধিক শ্রেষ্ঠ ও পুণ্যময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। টোটাল ইসলামিক এলেম।